হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের চরম বিরোধিতা। ওই প্রাচীন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে মার্কিন সরকারের সমস্ত চুক্তি বাতিল করা হলো। ওই বিশ্ববিদ্যালয়ের প্রাপ্য দুশো কোটি ডলার অনুদান আটকে দিয়েছিলেন ট্রাম্প। হার্ভার্ডের আয়কর ছাড়ের সুবিধাও বন্ধ করা হয়েছে বলে জানা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, ওই বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে মূলত ওই প্রাপ্য যে দুশো কোটি ডলার অনুদান আটকে দেওয়া হয়েছে, আটকে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হার্ভার্ডের বিষয়ে আমরা দেখেছি একেবারে চরম সিদ্ধান্ত ইতিমধ্যেই নেওয়া হয়েছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই সিদ্ধান্ত নিয়েছিলেন। আর আর এবার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের যে চরম বিরোধিতা তা আবারও প্রকাশ পেল। ওই প্রাচীন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে মার্কিন সরকারের সমস্ত চুক্তি বাতিল করা হলো। ওই বিশ্ববিদ্যালয়ের প্রাপ্য যে দুশো কোটি ডলার অনুদান, সেই অনুদানও আটকে দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। আপনাদের জানিয়ে রাখি, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যে মূলত সমস্ত চুক্তি, সেই সমস্ত চুক্তি বাতিল করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে এবার ট্রাম্প প্রশাসনের চূড়ান্ত বিরোধিতা চোখে পড়ছে। ওই প্রাচীন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে মার্কিন সরকারের সমস্ত চুক্তি এবার বাতিল করা হলো। এই প্রাচীন বিশ্ববিদ্যালয়ের প্রাপ্য যে দুশো কোটি ডলার অনুদান আটকে দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, হার্ভার্ডের আয়কর ছাড়ের সুবিধাও বন্ধ করা হয়েছে ইতিমধ্যে। আপনাদের জানিয়ে রাখি, আমরা সম্প্রতি দেখেছি এই হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে মার্কিন প্রশাসনের যে যে আমরা দেখছি দ্বন্দ্ব চলছে রীতিমতো, এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চূড়ান্ত সিদ্ধান্তও নিয়েছেন। আর এবার ওই প্রাচীন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে মার্কিন সরকারের সমস্ত চুক্তি বাতিল করা হলো। ইতিমধ্যেই মার্কিন সরকারের সমস্ত চুক্তি বাতিল যা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে হয়েছিল। আর ঠিক এই বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এই যে আমরা দেখতে পাচ্ছি একেবারে মার্কিন সরকার সমস্ত চুক্তি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বাতিল করলো, এর পরিণতি কি হতে পারে?
দেখো, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় এই পৃথিবীতে সক্রিয় রয়েছে এরকম প্রাচীনতম বিশ্ববিদ্যালয় বলা যেতে পারে। এই বিশ্ববিদ্যালয়ের বয়স তিন শতকেরও বেশি, প্রায় চার শতক ধরে এই বিশ্ববিদ্যালয় চলছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সেরা বিশ্ববিদ্যালয় যেগুলোকে বলা হয় তার মধ্যে অন্যতম হার্ভার্ড। সম্ভবত অনেকে মনে করেন হার্ভার্ডই বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়। মার্কিন যুক্তরাষ্ট্রে এরকম কয়েকটি বিশ্ববিদ্যালয়কে একত্রে আইভি লিগ ইউনিভার্সিটিস বলা হয়। এই বিশ্ববিদ্যালয়গুলোই গত এক শতক, একশো দেড়শো বছর ধরে পৃথিবীতে জ্ঞান বিজ্ঞানের চর্চায় নেতৃত্ব দিয়েছে, নতুন নতুন জ্ঞানের পরিধি বাড়িয়েছে এবং নতুন নতুন বাধা সরিয়ে এগিয়ে গিয়েছে যে বিশ্ববিদ্যালয়গুলো, তার মধ্যে প্রধানতম নাম সম্ভবত হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। কিন্তু হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এই যে সাফল্য, সেটা কিভাবে এসেছে? প্রাক্তনীরা, হার্ভার্ডের প্রাক্তনীরা প্রায় সকলেই মনে করেন এখানে যেটাকে বলা হয় মুক্ত চিন্তার জন্যই, যেখানে কেউ কারুর কণ্ঠস্বরকে থামিয়ে দেয় না, দাবিয়ে দেয় না, সবাই যে যার কথা বলতে পারে, এই জন্যই হার্ভার্ড বিশ্ববিদ্যালয় এত নতুন নতুন পথে এত বিরাট বিরাট যুগান্তকারী কাজ করতে পেরেছে। এই হার্ভার্ড বিশ্ববিদ্যালয় এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আরও অনেকগুলো বিশ্ববিদ্যালয় ইদানিং যে একটা ঝোঁক দেখা যাচ্ছে যে ইসরায়েলের বিরুদ্ধে বড়সড় আন্দোলন তৈরি হচ্ছে, ছাত্র আন্দোলন তৈরি হচ্ছে। তার কারণ ছাত্ররা অভিযোগ করছেন এবং যেটা ঘটনাও যে গাজাতে প্রকৃতপক্ষে গণহত্যা চালাচ্ছে ইসরায়েলের বাহিনী। এই বিষয়টাকে কিছুতেই মানতে পারছেন না ট্রাম্প। তিনি এই গণহত্যায় মদত দিচ্ছেন ট্রাম্প নিজে, এবং ট্রাম্প নেতানিয়াহুকে, ইসরায়েল সরকার এবং তার প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে অস্ত্র শস্ত্র টাকা পয়সা সবভাবে সহায়তা দিচ্ছেন। সুতরাং তার দেশেই ছাত্ররা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলবে, প্যালেস্টাইনিদের পক্ষে কথা বলবে, এটা একেবারে চক্ষুশূল হয়ে গিয়েছে ডোনাল্ড ট্রাম্পের পক্ষে। এখন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়কে তার মূল টার্গেট হিসেবে নিয়েছেন ট্রাম্প, কেননা তিনি মনে করছেন হার্ভার্ডকে যদি শায়েস্তা করা যায় তাহলে বাকি বিশ্ববিদ্যালয়গুলোও হয়তো পথে আসবে। এর আগেই বিরাট পরিমাণ অনুদান, দুশো কোটি ডলার, এক ডলারে যদি আশি পঁচাশি টাকা হয় তাহলে ভাবা যেতে পারে যে কত টাকা, সেই অনুদান আটকে দিয়েছেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে যে আয়কর ছাড়ের সুবিধা পেত সেটা আটকে দিয়েছেন। এইবারে বাকি যা যা চুক্তি ছিল সেই চুক্তিগুলো বাতিল করে দিলেন। ইতিমধ্যেই আমরা খবর পাচ্ছি বাইরের দেশ থেকে যাতে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়তে যেতে না পারে বা আমেরিকান ইউনিভার্সিটিগুলোতে পড়তে যেতে না পারে, তার জন্য স্টুডেন্ট ভিসা বাতিলের নির্দেশিকা জারি করেছে ট্রাম্প প্রশাসন। অর্থাৎ সব দিক থেকে এই বিশ্ববিদ্যালয়গুলোকে টুটি টিপে মারা যাকে বলা হয় সেই দিকে যাচ্ছে ট্রাম্প, যেটা সভ্যতার বিরুদ্ধে, বিজ্ঞানের বিরুদ্ধে, অন্ধকারময় যুগ যেখানে বিশ্ববিদ্যালয়কে তাবেতে ভরার নিজের তাবেতে আনার যে যুগ আমরা ছেড়ে এসেছি, যে রাজাই কেবলমাত্র ঠিক করবে বিশ্ববিদ্যালয় বা পণ্ডিতরা কি কথা বলবে, পণ্ডিতদের কাজ হচ্ছে রাজসভায় টিকি নাড়িয়ে রাজার পক্ষে হ্যাঁ হ্যাঁ বলা, সেই যুগ তো আমরা ছেড়ে এসেছি। আজকে পণ্ডিত যদি পণ্ডিত হয় তাহলে সে রাজাকে বলবে, রাজা তোর কাপড় কোথায়, সেই হলো আসল পণ্ডিত, সে হচ্ছে কবি। সেই যুগকে আবার পেছনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা, মধ্যযুগে অন্ধকারময় যুগে নিয়ে যাওয়ার চেষ্টা, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ভারতেও এরকম অনেক প্রচেষ্টা হচ্ছে। সম্প্রতি কদিন আগে হরিয়ানার অশোকা বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাপককে গ্রেপ্তার করা হয়েছিল সমাজ মাধ্যমে কিছু পোস্ট করবার জন্য, আমরা দেখেছি এর আগেও অনেক বিজ্ঞানী জ্ঞানী মানুষকে কিভাবে হেনস্থা গ্রেপ্তার করা হচ্ছে ভারতেও। অর্থাৎ শিক্ষা দীক্ষার যে স্বাধীন যে চেতনা, তার উপরে যে আঘাত, তা আজকে একটা বিশ্বব্যাপী চেহারা নিচ্ছে। তার প্রতীক হয়ে থাকবে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের উপরে ট্রাম্পের এই যে স্টিম রোলার চালানো, প্রকৃতপক্ষে বলা যেতে পারে হার্ভার্ড চিন্তার, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মুক্ত চিন্তার যে সৌধ, তাকে বুলডোজার দিয়ে ভেঙে দিতে চাইছেন ট্রাম্প। এইবারে মার্কিন যুক্তরাষ্ট্রের মুক্ত চিন্তার ঐতিহ্য তাকে রক্ষা করতে পারবে কিনা তা জানতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। হ্যাঁ,
একেবারে ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন কলকাতা টিভির political editor Ashis Chattopadhyay.
Presented by
Valvoline, the original engine oil.
Dettol twelve fresh. কি করবি বারো ঘন্টা ফ্রেশ থেকে? দেখা যাক। দেখ দেখ, সেই বিখ্যাত বিজনেস ইনভেস্টর। আমাদের বিজনেস আইডিয়া বলি। দাঁড়া, তৈরি নই রে।
আমি এটা করব। দিন শুরু করুন ডেটল লাইম ফ্রেশ দিয়ে, যা লড়াই করে দুর্গন্ধযুক্ত জীবাণু থেকে। মনে হয় বারো ঘন্টা ফ্রেশ এমন এক্ষুনি স্নান করেছো যেমন, কারণ সুযোগ আসতে পারে যে কোনো সময়। ডেটল ফ্রেশ, থাকো রেডি সব সময়।
এটা টয়লেটের জন্য। শাহরুখ,
কাকে ঘষার প্ল্যান আছে?
টয়লেটকে।
কিন্তু ডিটারজেন্ট দিয়ে তো জামা কাপড় ধোয়া হয়।
না না, দেখুন টয়লেটও তো পরিষ্কার করা হয়।
তবুও হলুদ
এখন নতুনের মতো সাদা হয়ে যাবে নাকি?
হয়ে যাবে। হারপিক আছে না, এটা ডিটারজেন্টের তুলনায় দশ গুণ ভালো পরিষ্কার করে, হলুদ ভাব দূর করে, আর কি সুন্দর গন্ধ।
বাহ!
এখন ঘরের টেনশন এর উপরে ছেড়ে দাও, তুমি শুধু চিল করো।
নতুনের মতো টয়লেটের জন্য
হারপিক আছে না?
দাদা ফেনাইল দিন তো।
নিন।
না, আমার ফেনাইলই চাই।
ফিনাইল ভুলে যাবেন ম্যাডাম, এ হলো লাইজলের শক্তি, মাত্র উনসত্তর টাকায়।
দিয়ে দিন।
ফিনাইলের তুলনায় অর্ধেক লাগে আর দ্বিগুণ পরিষ্কার করে, মারে ninety nine point nine percent germs আর পোকামাকড় দূর করে।
যাবেন ভুলে।
মা, ক্লাসে সবচেয়ে বেশি অ্যাটেন্ডেন্স আমার, রোহনের নয়।
হুম,
এত তফাৎ কেন?
তফাত ব্যাস এইটুকু, এইটুকু ডেটল এখানে, এইটুকু এখানে, এখানে আর এইটুকু তাই তো তুমি অসুস্থ হও না আর স্কুল মিস করো না।
হুম? এখানে। আমি রোহনকেও বলে দেব, এইটুকু দিয়ে এতখানি তফাৎ হয়।
যেখানে ডেটল ব্যবহার করা হয় সেখানে মানুষ কম অসুস্থ হয়। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা প্রমাণিত।
রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে। এখন কলিন্স স্প্রে দিচ্ছে ডাস্টিং এর তুলনায় পাঁচ গুণ বেশি শাইন।